আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু আলোচনা করতেছি এ গ্রুপের যে সকল স্টুডেন্ট পরীক্ষা দিয়ে ইতিমধ্যে পাশ করেছেন তাদেরকে নিয়ে আজকে একটু আলোচনা করতেছি। তো আজকে আপনারা একটু বলবেন যে আপনারা যখন পড়াশোনা করছেন তখন আপনাদের সময়টা কেমন কাটছিল বা আমার পড়ানোর স্টাইলটা আপনারা কিভাবে বুঝতে পারছিলেন এবং কি আমার কাছ থেকে আপনারা কতটুকু হেল্প পেয়েছেন এই পড়াশোনার জন্য। তা কে কোন জায়গা থেকে পাশ করেছেন বা কে কোন জায়গা ইতালির অবস্থান করছেন এবং আপনাদের পরিচয়টা দিয়ে আপনারা একটু আপনাদের সংক্ষিপ্ত আলোচনাটা করবেন। তো প্রথমেই আমি যার কথা বলবো তিনি হচ্ছেন জাকির ভাই। জাকির ভাই অলরেডি পাতেন্তা হাতে পেয়েছেন, তারপরে হচ্ছে তিনি এখন বর্তমানে গাড়িও চালাচ্ছেন। জি জাকির ভাই, আমি আপনার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি জাকির হোসেন, ইতালির নাপোলির চেস্টিনে বসবাস করতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফুয়াদ ভাইয়ের প্রথম ব্যাচের ছাত্র। আসলে আমি খুব মনোযোগী ছিলাম ফুয়াদ ভাইয়ের উৎসাহ, উৎসাহ বা ওনার যে হেল্প, আসলে উনি না থাকলে হয়তো আমি পাতেন্তা হইতাম না।
জি, এ গ্রুপের ছাত্র আপনি। জি,
আল্লাহর রহমতে আপনাদের এখন গাড়িও চালাইতেছি বউ বাচ্চা নিয়ে, শুক্রিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আসলে ফুয়াদ ভাইয়ের হেল্প বলতে আমার ব্যক্তিগত কথা বলতেছি আমি, উনি আমার ভাইয়ের মতোই আমার হেল্প করছেন। আসলেই সবকিছু যখন যা প্রয়োজন, লিঙ্ক বলেন, কুইজের আনসার বলেন, যেটা বুঝি নাই সবকিছুই সবসময় খুব ভালোভাবে। আমার ব্যক্তিগতভাবে আসলেই ফুয়াদ ভাইয়ের কাছে আমি ধন্যবাদ দেখা কন্যা ইয়ে করা নাই, ফুয়াদ ভাইয়ের কাছে ধন্যবাদ, ধন্যবাদের উপরে অনেক হেল্প, যার কারণে আমি আজকে গাড়ি চালাইতেছি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। আমার একটা অনেক বড় স্বপ্ন ছিল ইতালিতে গাড়ি চালানোর।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহর রহমতে আর ফুয়াদ ভাইয়ের চেষ্টায় সহযোগিতায় আল্লাহর রহমতে এখন আমি গাড়ি চালাইতেছি, পাতেন্তা আছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর একটা এটাই বলবো, যদি অনেক অনেক পাতেন্তা ক্লাসই আছে, ক্লাস করায়, আপনারা কেউ যদি আগ্রহ থাকেন ফুয়াদ ভাইয়ের যদি একটা ভিডিও দেখেন, পড়ানোর স্টাইল দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেমনি উনি লেখাপড়াটা করায়, খুব সহজ বাংলা ভাষায়, যেটা সহজ বাংলায়।
জি
আপনার ইতালিয়ান ভাষা না জানলেও ফুয়াদ ভাই ক্লাস করলে আমার ধারণা ইনশাআল্লাহ পাতেন্তা নিতে পারবেন যে কেউ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বুঝছেন? আর আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা জাকির ভাই তো তাহলে গাড়ি চালাচ্ছেন বর্তমানে, তাই না?
সালাম আলাইকুম। জি, গাড়ি তো প্রায় 2 মাস হয়।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, এখন আকাশ ভাই একটু বলবেন যে আকাশ ভাই আপনি কবে ফলিও রোজা পাইছেন বা এখন বর্তমানে কি গুইদা করতেছেন কিনা বা পাতেন্তা পাইছেন কিনা একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি আকাশ চৌধুরী, ইতালির নাপোলি পজ্জমানিল থেকে বলছি। আসলে আমি ফুয়াদ ভাই এক গ্রুপের একজন ছাত্র, কিন্তু কি বলবো আজকে, আমি আসলে পোলিও রোজা পাইছি প্রায় 3 মাস হয়ে গেছে। স্কুল থেকে ডেট পাইনি, তাই এখনো গুইদাটা আমার চলতেছে। তো আমি এটাই বলতে চাই, সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এবং পরবর্তীতে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি ফুয়াদ ভাইয়ের প্রতি।
যার অক্লান্ত পরিশ্রম যেটা না বললেই নয়। আমি আসলে নিয়মিত যখন আপনাদের ক্লাস হইতো এটাতে আসলে আমি সময় মতো অ্যাটেন্ড হইতে পারতাম না, পাশাপাশি এই সময় দিতে পারতাম না, এটা রাইট। কিন্তু ফুয়াদ ভাইয়ের যে আমি পার্সোনাল যে তার ওনার যে সাপোর্ট গুলা পাইছি সেগুলো অতুলনীয়, যেগুলো তুলনা করা যায় না। এবং আমাদের ফুয়াদ ভাইয়ের যে পড়ানো যেগুলা, এগুলো সত্যি মনোমুগ্ধকর। আমি আমার ব্যক্তিগতভাবে এটাই বলতে পারি যে যাকেই বলি যে ফুয়াদ ভাইয়ের কথা বলতেই না বললেই না, বলতেই হয় যে ওনার যে পড়ানোর যে ধরন যেটা এবং 3D প্রযুক্তির মাধ্যমে যেটা খুব সহজভাবে বোঝানো যায়, এগুলো একমাত্র আমি বলতে পারি ইতালির মাঝে যদি টিচার এবং পাতেন্টার টিচার তাইলে ফুয়াদ ভাইকে অবশ্যই অবশ্যই এটা মানতে হবে।
আচ্ছা, আমি যে 3D-র মাধ্যমে যে আপনাদেরকে বুঝাই, হ্যাঁ, এই 3D-টা আপনাদের কাজে লাগে কেমন?
এটা উনি
আপনারা বুঝতে কি সুবিধা হয় সেটার কারণে?
অবশ্যই অবশ্যই ভাই, অনেক অনেক, এটা তো আপনাদের তুলনা নেই। আপনি যে 3D প্রযুক্তির মাধ্যমে যেগুলো আমাদেরকে যেগুলো দেখান এবং সরাসরি যে বুঝান 3D-র মাধ্যমে, এগুলো কিন্তু আসলে অন্য কোথাও আছে, তবে এতটুকু না আমি যতটুকু জানি বা আপনি যেরকম ওদেরকে সহজ বাংলায় বোঝান। এবং আরেকটা জিনিস হলো আপনি যে ভাষায় বাংলা ভাষা যে এত সুস্পষ্ট ভাবে যে আমাদেরকে বোঝায় এবং বুঝিয়েছেন, এটা সত্যি মনোমুগ্ধকর। আপনাকে অবশ্যই ভাই রেসপেক্ট।
আলহামদুলিল্লাহ।
এবং আপনার কারণে আজকে আসলে আমি ফল্লু রোজার মালিক, পাশাপাশি আমার আরো দুইটা গুইদা রয়েছে এবং 13 তারিখে এই মাসেরই আমার ফাইনাল পরীক্ষা। সবাই আমার জন্য দোয়া করবেন।
জি,
আর ফুয়াদ ভাইকে আবারও অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাকে যে সাপোর্ট দিচ্ছেন। একটা কথা আসলে আমি ওখানে এই এক গ্রুপের সবচেয়ে খারাপ স্টুডেন্ট আমি ছিলাম, কিন্তু শেষের দিকে আপনি যে আমাকে যে সাপোর্ট গুলা করছেন, এই সাপোর্টের কারণে সবার আগে আসলে আমি পরীক্ষাটা দিছি। যাই হোক, শেষ পর্যন্ত ফলের রোজাটা পাইছি।
আসলে আপনারা অনেক চেষ্টা করছেন, যে কারণে আপনাদের যে কষ্টের ফসল আজকে আপনারা পাইছেন। যারা যারা কষ্ট করবেন তারা তারা সে ফসলটা পাবেন।
জি জি জি, এটা তো অবশ্যই ভাই, অবশ্যই।
হ্যাঁ, আশা করি যে যদি কেউ 3 মাস 3.5 মাস কষ্ট করে, অবশ্যই সে ইনশাআল্লাহ পাতেন তারা পাবে।
জি,
আচ্ছা, এখন জি, আপনার জন্য দোয়া করি ভাই, আপনি সামনে যে আপনার গুইদে পরীক্ষা আছে, অবশ্যই যেন সেই পরীক্ষা আপনি সফল হতে পারেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার বোঝানোর যে ধরনটা এটা অবশ্যই অবশ্যই মানতে হবে। দোয়া করবেন আমার জন্য। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সবাই দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন আমাদের এখানে একজন আপা আছে। জি, একজন আপা আছে, শাহিনুর আপা, তিনি একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি শাহিনুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি শাহিনুর, ভেনিসের গরিসিয়া প্রভিন্সের মনফালকন থেকে। আমি জুলাইয়ের 21 তারিখে ফলিয়ে রোজা পাইছি আল্লাহর রহমতে। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আর তারপরে সবার আগে আসলে স্মরণ করে আমাদের ফুয়াদ ভাইয়ের কথা, যার প্রচেষ্টায় যার সাহসে আমি এতটুকু আগাইতে পারছি। আসলে প্রতি মুহূর্তে আমি এত ভীতু ছিলাম, এত ভীতু ছিলাম। উনি আসলে একজন সাহসদাতা, উনি আসলে সবকিছুতে এত সাহস দেয়। এখন আমি গোয়েন্দা করি, আমি এখনো ওনার উপরেই ভরসা করি যে উনি যদি আমাকে একটু সাহস দেয় হয়তো বা আমি গোয়েন্দা পাশ করবো, আসলে আমার হাতে পাতেন্তা থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসলে সব সময় আমি এ কথাটা বলি, আপনারা যদি না থাকতেন এতটুকু আগাইতে পারতাম না। আমি ইউটিউবে আপনার একটা ভিডিও দেখছিলাম, সেখানে আপনি বলছিলেন যে যার ইয়াটা ভালো লাগে আপনার কাছে, যারটা আপনার কাছে পছন্দ হয়, ওইখানে আপনারা ভর্তি হন বাংলা পাতেন্তার জন্য।
জি, এটা আমি সবসময় এখনো যারা যারা ফোন দেয় ভর্তির জন্য তাদেরকে আমি এখনো বলি যে ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা অনেকের দেখবেন, যারা অনেকেই কোর্স করায় পাতেন্তার ব্যাপারে, আমি নাম বললাম না, অনেকেই আছেন, আপনারা ইউটিউবে কোর্স করলেই পাবেন।
হ্যাঁ, ওই কথাটা শুনে। জি জি জি
তো সেখানে আমি সবাইকে বলি যে সবার ক্লাসের যে পড়ানোর যে স্টাইলটা আছে সেটা সবাই দেখবেন। যার পড়ানোর স্টাইলটা আপনি ভালো বুঝতে পারেন, সবাই ভালো পড়ায়, কিন্তু আপনি কারটা ভালো বুঝতে পারেন, যে যারটা ভালো বুঝতে পারবেন আপনি সেখানে ভর্তি হবেন।
জি।
আমি এখনো স্টুডেন্টদেরকে সবসময়ের জন্য বলি যারাই ফোন করে ভর্তির জন্য। জি বলেন।
জি, তখন তখন আসলে আমি কিন্তু যে পাতেন্তা নিয়ে ওই ধরনের আমার ব্রেনই ছিল না। হুট করে এটাতে দেখলাম, তারপরে একের পর একে একটা ভিডিওতে পাইলাম আপনার এই কথাটা, তখন আমি একটু মনোযোগ দিলাম, দেখি মানুষের নেয় এত সহজ, আর উনি এরকম ভাবে বুঝাইতেছে, তো জিনিসটা তো মনে হয় একটু সহজেই। তা আমি অনেকগুলা অনেকগুলা ইয়া দেখলাম, দেখার পরে যে না, আমার কাছে সবচেয়ে বেটার এখানেই মনে হইলো যে এই ভাইয়ার কাছ থেকে আমি বুঝতে পারবো ভালো, এবং মানে এত সুন্দর পুঁথিগত বিদ্যা বাচ্চারা যেভাবে শিখে এরকম ভাবে আমি শিখতে পারবো, সো আমার জন্য হইব। আর আমি যেহেতু পারছি, আমি আশা করি যে প্রত্যেকেই পারবে। আমি সেটা বলবো না যে আমি আসলে কোন <laughs> পর্যায়ে, আমি যখন পারছি সবাই পারবে। একটু মনোযোগের দরকার, শুধু একটু আগ্রহ, একটু মনোযোগ।
জি
ইনশাল্লাহ আপনার বোঝানোর যে ধরন, আমি মনে করি আসলে বিচার যে যদি এই বোঝানোর পরে কেউ ফেল করে, একটু মনোযোগ দিলে পারা যাবে, একটু মনোযোগের শুধু দরকার।
জি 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 জি।
জি, সেক্ষেত্রে আমি আপনার কাছ থেকে অনেক সাহস পাইছি, অনেক সহযোগিতা পাইছি। আল্লাহর পরে আসলে আপনার কাছে মানে বলার কিছু না, ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, জি আপনি কষ্ট করছেন, আপনার কষ্টের সফলতা আজকে আপনি ভোগ করতেছেন।
কষ্ট, সাহস না দিলে কষ্ট করলেও কোনো কাজ হতো না।
জি জি
আপনি সাহস দিচ্ছেন, আর আপনার বোঝানোর যে সুন্দর ধরনটা, আমি আসলে অনেকগুলা দেখছি তো, আপনার বোঝানোর ধরনটাই পুরা ব্যতিক্রম। আমি মনে করি একটু মনোযোগ দিলে প্রত্যেকের হাতে আমার মতো আল্লাহর রহমতে ফুলে রোজা থাকবে, পরে মানে সবাই সাকসেস হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর বি গ্রুপটা আমরা রিসেন্ট শেষ করছি, বি গ্রুপটা আমরা রিসেন্ট শেষ করছি।
আর আমি তো বই পাইতাম সেই জন্য আমি।
এই গ্রুপে বেশ কিছু স্টুডেন্ট তারা পরীক্ষা দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত, হ্যাঁ। কিন্তু এখন সমস্যা হচ্ছে পরীক্ষার ডেটটা পাচ্ছে না।
জি জি।
এই সামার যাওয়ার পরে যখন এই স্কুলগুলি এখন বর্তমানে খুলছে, তো এখন ওরা আসলে পরীক্ষার ডেটটা পাচ্ছেন না, কেউ ডেট পাচ্ছেন 2 মাস পরে, 3 মাস পরে, কেউ 1.5 মাস পরে। তো বেশ কিছু স্টুডেন্ট বি গ্রুপ থেকে ইনশাল্লাহ আমাদের আগামীতে আসবে, এরকম আবারও তাদেরকে নিয়ে আলোচনায় বসবো আশা করতেছি ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে শাহিনুর আপা, আপনার ধন্যবাদ এরকম মন্তব্য করার জন্য।
ওকে, আপনাকে অনেক
একটা কথা কি জানেন ফুয়াদ ভাই,
আমাদের জন্য
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
একটু বলি আপনাকে, আসলে একটা কথা হইলো,
দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি যেন আপনি গুইদা পরীক্ষায় সফল হতে পারেন।
জি জি, আপনার দোয়াটা আমি সবসময় চাই।
জি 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 অবশ্যই। আচ্ছা এখন আমাদের এখানে আজকে বলি, আজকে বেশ কিছু স্টুডেন্ট আসতে পারে না এখানে।
ফুয়াদ ভাই একটা কথা সত্যি বলতে হয়, এটা এটা কিন্তু বলতে হয় ভাই, আপনার যে বাংলা যে উচ্চারণ যেটা, এটা সত্যি অসাধারণ।
জি আকাশ ভাই। জি জি।
আপনার যে বাংলা বলার যে বাচনভঙ্গি বা উচ্চারণ যেটা, এটা কিন্তু 100% ভাই আমি মানতে পারি, রেসপেক্ট ভাই, এত সুস্পষ্ট বাংলা ভাষা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি দেখছি এই যে আপনার কয়েকটা পাতেন্ট দিচ্ছেন, নাম বলার সামনে এগুলো যেহেতু আপনার একটা ইউটিউব চ্যানেল আছে সেখানে যাবে বা অনেক প্ল্যাটফর্মে যাবে, তাই নাম বলার মতো না, কিন্তু আপনার এই উচ্চারণ শব্দের বাচন ভঙ্গিগুলো সত্যি অসাধারণ ভাই, অতুলনীয়।
জি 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 জি।
এত সুস্পষ্ট বাংলা ভাষা বোঝা যায়, এটা কিন্তু সত্যি যে কেউ বুঝতে পারবে আশা করি আমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরো কিছু স্টুডেন্ট আমাদের এখানে পাশ করছিল এই গ্রুপ থেকে, তারা আসার কথা ছিল, অনেকে আসতে পারে নাই। যেমন আমাদের রাসেল ভাই ছিল, তিনি আসতে পারেন নাই। তারপরে হচ্ছে আরেকটা ভাই ছিল তানবীর ভাই, তানবীর নামে দুইজন স্টুডেন্ট পাশ করছে, হ্যাঁ, কিন্তু একজন তানবীর ভাই ওখানে আসতে পারেন নাই। আরো কিছু স্টুডেন্ট, রশিদ ভাই ছিল, তিনিও আসতে পারেন নাই। যাই হোক, সমস্যা নাই। তারপরে এখন এখানে আছেন জুয়েল ভাই। জুয়েল ভাই যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। জুয়েল ভাই ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, আমি জুলাই মাসের 1 তারিখে পোলিও রোজা পাইছি, এখন পর্যন্ত ডেট পাই নাই।
আচ্ছা আচ্ছা। আসলে হয়েছে কি, ওই সামারের পরে এটা খোলার পরে আপনি এখন মতো গুইদার ডেটটা পান নাই। আচ্ছা, জি। তো আপনি মানে যে পড়াশোনাটা যে করছেন, হ্যাঁ, তখনকার আপনার ভিতরে কেমন আত্মবিশ্বাস ছিল, বা এখন যে পাশ করছেন, তখন তো প্রচুর কষ্ট করছেন, এখন পাশ করছেন, এখন আপনার ভিতরে অনুভূতিটা কেমন যদি একটু শেয়ার করতেন। নতুন স্টুডেন্ট যারা ভর্তি হবে এদের জন্য খুব কাজে আসবে।
আলহামদুলিল্লাহ, এটা বইলা প্রকাশ করার মতন, ঠিক আছে, মানে কি পরিমাণ যে কষ্ট করছি ওটা তো আমারে ছাড়া আর কেউ বুঝতে পারবে না বিষয়টা।
জি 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 জি।
ঠিক আছে, তো যাক আলহামদুলিল্লাহ, আপনার অনেক চেষ্টা ছিল বা আমারও চেষ্টা ছিল, এই ফলে আমি পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি তাতে অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, জি।
তবে আমি আরেকটা প্ল্যাটফর্মে ভর্তি ছিলাম, কিন্তু আমি ওদের ওই জায়গায় না, ভিডিওগুলো আমি দেখছি, কিন্তু আমার কাছে আপনারটাই বেস্ট মনে হয়েছে, তাই আমি আপনার কাছ থেকে বুঝে নিছি আর কি।
যাক, তাদের নামটা বলার দরকার নাই, এটা বলবেন না। জি আলহামদুলিল্লাহ, জি। আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই, আশা করতেছি আপনি যখন গুইদা পরীক্ষা দেবেন ইনশাআল্লাহ সেই গুইদা আপনি সফলভাবে পাশ করবেন এবং পাতেন্তা হাতে পাবেন, ইতালির বাড়িতে আপনি গাড়ি চালাবেন, সেই দোয়াই করি। আচ্ছা, আমাদের আরেকজন স্টুডেন্ট আছেন এখানে, আকন্দ স্বাধীন ভাই। জি স্বাধীন ভাই।
দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি আকন্দ স্বাধীন আলী, আমি রোমের লাকুইলা শহর থেকে বলছি। তো আমি এখান থেকে পাতেন্তে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, জি
আমি ফলিয়া রোজাটা নিয়েছি হলো আপনার এপ্রিল মাসের হলো 23 তারিখে। কিন্তু আপনার গুইদা পরীক্ষা দিয়ে আপনার পাথেন্তে নিয়েছি হলো জুন মাসের হলো 6 তারিখে। তো
জি।
তো সব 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 আপনারই দোয়ায় আর কি, আপনাদের দোয়ায় ফুয়াদ ভাই আমাকে অনেক সাহায্য করেছে। তারপরে আমি একটা কথা বলি, হলো আমি একটা রেস্টুরেন্টে কাজ করি, আপনার হলো একটা রেস্টুরেন্টে কাজ করি আর কি, চীনা। তো ওই আমি বাইরে কাজ করি ক্যামেরিয়ারের। তো যাই হোক, ওই যখন থাকে আছে কিছু আপনার পাকিস্তানি কিছু আছে ওরকম, মানে পাকিস্তানি কিছু ছেলেরা আছে, তারা গ্লোবো দিলিব্রোর কাজ করে, কিন্তু তারা কিন্তু ভাষা টাষা কিছু জানে না।
জি।
তারা তাদের কাছে যখন আমি পুছি যে আপনি কিভাবে গাড়ি গাড়ি মানে কিভাবে পাতেন্ট নিয়েছেন, তারা বলতেই পারে না। বলে কি যে আমাদের সাথে আপনি এই আমাদের ভাষায় কথা বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি তো ইতালি ভাষাও তো কিছু বুঝি না, ওরকম বুঝি না। তো আমি তার তার দেখা দেখি তা আমি কিভাবে সম্ভব পাতেন্তে নেওয়া, এই এরকম ভাষা জানে না, কিছু জানে না, তারপরেও পাতেন্তে এত সহজভাবে কিভাবে নেয়। তো পরবর্তীতে আমি খুব মানে আমার ওই রকম খারাপ লাগা আর কি, সব ভিডিও মানে কিভাবে সম্ভব, আমি সবার কাছ থেকে মানে একটা মানে শুনে নিলাম আর কি, যে সবাই কিভাবে মানে কিভাবে বলছে, এবং মানে সবাই বলে আর কি যে আমরা অনলাইনে ভিডিওর মাধ্যমে শিখছি, তারপরে পরীক্ষা দিছি। তো পরবর্তীতে আমি ইউটিউবে ঢুকলাম, সব খুঁজে খুঁজে তারপরে আপনার নাম্বারটা পাইলাম আর কি BD Patente। তো আপনার সাথে কথা হলো, পরবর্তীতে আপনার ক্লাসের ডেট সবকিছু বলে দেওয়ার পরে তো পরবর্তীতে যে শুরু করলাম, তো অনেক সহজ মানে
তবে কি স্বাধীন ভাই, আপনি যখন আমাকে ফোন দিচ্ছেন আমার মনে আছে এই সময়টার কথা, যে আপনি যখন আমার সাথে কথা বলছিলেন তখন আমি মানে একটু এর ভিতরে ছিলাম যে আসলে ভাষা তো একদমই জানেন না, কিন্তু আমার একটা বিশ্বাস ছিল যদি এই ভদ্রলোক যদি চেষ্টা করে 100% সে পাতেন্ট পাবে।
হুম, আমি তো কিছুই না।
কিন্তু আপনার চেষ্টা দেখে আপনি প্রতিদিন আমাকে ফোন দিচ্ছেন, প্রতিদিন আমার কাছ থেকে বিভিন্ন কুইজেরই অ্যান্সার নিচ্ছেন, তখন আমি বুঝে গেছি যে ভদ্রলোককে দিয়ে হবে। কারণ হচ্ছে আপনার যে চেষ্টাটা ছিল, আপনি বারবার বলতেন যে ভাই আমি তো ভাষা জানি না, ভাষা জানি না, মনে আছে আপনার আশা করি।
হুম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি কিন্তু আপনাকে বলছি যে আসলে ভাষাটা তো আমরা শিখাই নেব, 3 মাস 3.5 মাস যে আপনি আমার সাথে কোর্সটা করবেন, কি শিখবেন?
হুম
রাস্তার কিছু নিয়মকানুন শিখবেন, আর হচ্ছে আপনি ভাষাটা শিখবেন, তাই না? তো আশা আলহামদুলিল্লাহ আমাদের সেই আশাটা পূর্ণ হয়েছে।
হুম হুম হুম।
আমি খুব চাইছিলাম যে স্বাধীন ভাই পাসটা করুক, হ্যাঁ খুব চাইছিলাম মন থেকে।
ইনশাল্লাহ। ভাই, ভাই আমার
আপনি যখন আমাকে ফোন দিচ্ছেন তখন আমার মনে আছে আমি রিক্সায় করে যাইতেছিলাম, মানে জ্যামের ভিতরে ছিলাম, একদম প্রচন্ড গরম এরকম একটা জায়গায়, তখন আপনি ফোনটা করে বলছেন যে ভাই আমি পাশ করছি। আমার ভিতরে অন্যরকম একটা ফিলিংস চলে আসছে, হ্যাঁ, যে সেখানে তখনকার ওই সময়ের যে কষ্ট, সেই কষ্টটাই আমার কাছে আর মনে হয় না, মানে এমন একটা ফিল হয়েছে আমার ভিতরে। কারণ কিছু কিছু স্টুডেন্ট আছেন যারা আমার সাথে প্রতিনিয়ত কন্টিনিউ থাকেন, কানেক্ট থাকেন, বা কন্টিনিউ আমাকে ফোন দেন, একটা কুইজ জানতে চান, এদের কথা সবসময়ের জন্য আমার মনে পড়ে।
আমার কাছে অনেক হুম।
যেমন এই ফরহাদ ভাই এখন লাইভে ঢুকতে পারতেছেন না, বারবার তিনি চেষ্টা করতেছেন।
আর অবশ্যই অবশ্যই আর একটা কথা হলো, অবশ্যই পড়তে হবে, না পড়লে পারে এই যে সহজ এরকম ভাবাই যাবে না।
যে ফরহাদ ভাই, যেমন এই ফরহাদ ভাই আমাকে ফোন দিছে, আমার মনে আছে, একজন আছেন ফরহাদ ভাই আমাদের।
না পড়লে পারে
তিনি আমার মনে আছে, তিনি যেদিন ফোন দিছেন সেদিন আমি বলছিলাম যে আপনি আপনার তারিখটা লিখে রাখেন। আজকে আপনি আমাকে ফোন দিছেন, আমি যেভাবে বলবো যদি আপনি সেইভাবে পড়াশোনা করতে পারেন তাহলে আপনি 3.5 মাসের ভিতরে আপনি ইনশাল্লাহ ফলিও রোজা পাবেন। তো তিনি সেই তারিখটা লিখে রাখছেন, এমন ভাবে তার সাথে আমার সাথে কথা হয়েছিল। তো ঠিক আছে স্বাধীন ভাই, আপনি এখন আপনি তো অলরেডি
আর অনেক অনেক ভালো লাগছে।
ওকে ফুয়াদ ভাই, একটু বাইরে
আর
পাতেন্ট হাতে পেয়ে গেছেন, তাই না?
যাইবো তাইলে ভাই, বিদায় নেই। আল্লাহ আল্লাহ, দেখা কথা হইব, দেখা হইব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি পেয়ে গেছি। আর আপনি যেভাবে 3D প্রজেক্টের মাধ্যমে যে পড়ান না, আর এমন ভাবে ভিডিওগুলি দেন যে 1 থেকে 25 পর্যন্ত অর্ধায়
আসসালামু আলাইকুম।
জি
যেভাবে ভিডিওগুলি মানে দেন আমাদের, একেবারে সহজের চেয়ে মানে সহজের চেয়ে কিছু আছে নাকি এরকম, এরকম আর কি, বুঝছেন।
জি। আচ্ছা ঠিক আছে, আমাদের 20 তারিখে, আচ্ছা আমাদের 20 তারিখে নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে, এই চলতি মাসের 20 তারিখ থেকে নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে।
অনেক ধন্যবাদ।
তো আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে শেয়ার করবেন, তাদের সাথে বলবেন, যারা আছেন জয়েন করছেন তারা একটু তাদের সবাই একটু বলবেন যে বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আলোচনা করবেন। কারণ পাতেন্তা আপনারা পাইছেন, আপনারা একজন বন্ধু যদি পায়, আসলে হয় কি জানেন, আপনি পাতেন্তা পাইছেন এটার জন্য যে শুধুমাত্র আপনিই উন্নত হয়ে গেলেন তা কিন্তু না, আপনার পরিবারও কিন্তু আপনার সাথে জড়িত, তাই না? আপনার ভবিষ্যৎ সবকিছু অন্যরকমের চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ যদি পাতেন্তাটা হাতে পান। তো 20 তারিখে আমরা ই করতেছি, সেই 20 তারিখ নতুন ক্লাসে আপনারা একটু জয়েন হবেন।
ভাই, আপনার
আপনাদের এই কথাগুলো একটু শুনতে পারলে নতুন যারা স্টুডেন্ট হবে তারা একটু মোটিভেটেড হবে। হ্যাঁ, তো অনেক স্টুডেন্ট আজকে জয়েন হতে পারেন না, অলরেডি এই যে কয়েকজন আমাকে SMS দিছেন যে সরি, কেউ সরি বলছেন, একজন ভদ্রলোক তিনি ঢুকতে পারতেছেন না, কেন পারতেছেন না জানি না, যাই হোক।
আচ্ছা ও
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, এরকম দোয়া করবেন সবাই, আমিও সবার জন্য দোয়া করি।
দোয়া করবেন ফুয়াদ ভাই আমার জন্য, বিশেষ করে 13 তারিখে আমার পরীক্ষা।
আর এই গুইদা পরীক্ষা দিতে গিয়ে, গুইদা পরীক্ষা দিতে গিয়ে যদি আপনারা কোনো প্রশ্নের সম্মুখীন হন, যে সমস্ত প্রশ্ন করতে পারে অলরেডি সেই প্রশ্নগুলো আমি আপনাদেরকে বলে দিছি, তারপরেও যদি নতুন নতুন কোনো প্রশ্নের সম্মুখীন হন আমাকে অবশ্যই ফোন দিবেন যে আমাকে এইটা জিজ্ঞাসা করছে, এটার অ্যান্সারটা কি হতে পারে, এই ব্যাপারে আমার সাথে প্রশ্ন করতেছে আমাকে, আপনারা আমাকে ফোন দিবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো
ভাই
ভাই
থাকবেন।
আমাকে কিন্তু দুইটা প্রশ্ন করছিল, আমি কি বলবো এখানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে বলছিল যে ইমার্জেন্সি ফ্রেশ কোনটি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলছিলাম যে চারটা। আর একটা জিজ্ঞেস করছিল যে বাড়তি স্ত্রাদা কন্ত চেন্তো মেত্রো মিলিমেট্রো।
হ্যাঁ, এই টাইপের বাতিস্ট্রাদা নিয়ে, তারপরে হচ্ছে ড্যাশবোর্ডের কিছু ড্যাশবোর্ড যেটা থাকে সেখানে যে স্পিয়া গুলা থাকে বিভিন্ন লুচি, সেই লুচির কালার গুলা এগুলা জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম বিভিন্ন প্রশ্ন তারা করে থাকে। তো এই প্রশ্ন, যে সমস্ত প্রশ্ন করতে পারে আপনারা আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে বলে দিব, যদি এরকম প্রশ্নের কেউ সম্মুখীন হন। সবাইকে যে একই ধরনের প্রশ্ন করবে বিষয়টা এমনটা না, এক একজনকে এক এক ধরনের প্রশ্ন করতে পারে।
ভাই স্কুলের গুইদাতে জানি না আপনার এই যে 13 তারিখে যেটা ফুয়াদ ভাই,
তারপর যে সমস্ত প্রশ্ন করতে পারে সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে।
জি ফুয়াদ ভাই, এই যে 13 তারিখে যেটা আমাদের ফাইনাল পরীক্ষা, এটা তো ঠিক আছে বুঝলাম, কিন্তু কি পরীক্ষা করবে সেটা তো জানি না, কি প্রশ্ন করবে।
জি।
কিন্তু এই যে স্কুলের যে গুইদা নিছে আমার ছোয়াটা, কোনোই তো প্রশ্ন করে নাই আমাকে।
না, এখন পর্যন্ত করে নাই, হয়তো বা আর শেষের দিকে গিয়ে করবে।
না
আর একদম প্রশ্ন এখন প্রশ্ন করবে না, প্রশ্নটা করবে পরীক্ষার দিন হয়তো বা, জাস্ট এমনি কিছু প্রশ্ন করতে পারে। সবাইকেই যে করবে বিষয়টা এমনটা না, সবাইকে প্রশ্ন করবে বিষয়টা এমনটা না।
শুধু আমাকে জিজ্ঞেস করছে এই যে আমাদের গ্লাসের নাম কি, গ্লাসের নাম কি, এই যে পারাব্রেসা যেটা, এগুলা, এবং পর্যটকটা যেগুলা সে দিলে,
ওই পারাব্রেসা জিজ্ঞাসা করতে পারে, তারপরে যে স্পেক্কেতো রেত্রোভিজোরে যেগুলি আছে সেগুলির কথা জিজ্ঞাসা করতে পারে।
তারপরে স্পেকিও, স্পেকিও যেটা, এগুলাই একটু একটু জিজ্ঞেস করছে।
জি জি জি। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই আমাকে ফোন দিয়েন যদি এরকম কেউ প্রশ্নের সম্মুখীন হন বা কি কোন কোন প্রশ্ন করতে পারে সেটার জন্য আমি বলে দিব, আপনাদেরকে ফোন দিবেন। আপনারা পাশ করে গেছেন তার মানে এই না যে আপনারা আমার কাছ থেকে একদম ডিসকানেক্ট হয়ে যাবেন, হ্যাঁ বিষয়টা এমনটা না, কানেক্ট থাকবেন ইনশাআল্লাহ।
না, এটা অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন নাকি?
ওকে ভাই, ওকে ভাই, আল্লাহ
ইনশাল্লাহ। আর
আচ্ছা
হাফেজ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনার প্রতি অনেক দোয়া রইলো ভাই,
জি ভাইয়া, সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ।
জি অবশ্যই জি।
ভালোবাসা। সুবিধা।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।